আট প্রকারের নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এই আট প্রকারের নারী যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করে, ভালোবাসে, মহাব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আট প্রকারের নারীকে বেশি বেশি ভালোবাসে। এই আট প্রকারের প্রথম নম্বর নারী হলো যে নারী পদ্মাশীল। তাহলে এক নম্বরের পদ্মাশীল নারীকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন। যেমন পদ্মাশীল করেছিল আমার আপনার মা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর পর্দা করতেন তিনি, এমন পর্দা করতেন মৃত্যুর পূর্ব মুহূর্তে স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বললেন, আলী রে, আমি দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে যাব, বিদায় হয়ে যাব, এমন তো অবস্থায় আমার কাফন দাফন আপনি আর আমার দুই কলিজার টুকরা হাসান ও হোসাইন, এই তিনজন কিংবা আর একজন, চারজন ব্যতীত যেন তোমরা কোনো সময় আর অন্যদেরকে ডাকিয়েন না। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ডাকতে বললেন, বিবি, কারণ হচ্ছে কি, রাত্রিবেলা এই প্রশ্ন করার কারণ কি? ফাতিমাতুজ জোহরা বলে, এই প্রশ্ন করার কারণ হলো, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হব, মৃত্যুবরণ করব, আমাকে যখন কবর দেওয়া হবে, আমাকে যখন কবর দেওয়ার পূর্ব মুহূর্তে আমাকে যখন লোকেরা দলে দলে জানাজা করার জন্য আসবে, দেখবে নবীর মেয়ে ফাতেমা কতটুকু লম্বার কতটুকু খাটো, কতটুকু মোটার কতটুকু চিকনটা মানুষের অন্তরের মধ্যে আন্দাজ হবে, যার কারণে আমার পর্দা খেলাফ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে দরখাস্ত করছি, রব্বুল কারীম, আয় রব্বুল আলামিন, আমি মৃত্যুবরণ করার পরে আমার যে জায়গায় কবর হবে, এই কবরের জায়গাটাও যেন নিমিষের মধ্যে মিশে যায়। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ডাক দে বলে, আমি আমার স্ত্রী ফাতেমাতুজ জোহরাকে যখন কবরস্থ রেখে দিলাম, কবরস্থ রেখে দেওয়ার পর আমি যখন দোয়া দরুদ পাঠ করলাম, দোয়া দরুদ পাঠ করার পর তাকিয়ে দেখি আমার বিবির কবর, নতুন কবর কই রে, নতুন কবর আর দেখা যায় না। পর্দা হলো তিনি যে পর্দা করতেন, এইরকম পর্দা যে নারী করবে, যে মা যে বোন করবে, এই মা এই বোনকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসবে। দুই নম্বর হচ্ছে যে নারী ধৈর্যশীল নারী, এই ধৈর্যশীল নারী একজন ছিল বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে পোকা দিল। এমন এমন পোকাগুলো আইয়ুবের শরীরে গেড়ে গেল। এই পোকাগুলো আইয়ুবের শরীর থেকে, এই সার পোকাগুলো আইয়ুবের শরীরকে যখন গ্রাস করতেছিল, একটি পোকা কিতাব উল্লেখ করে, একটি পোকা শরীর থেকে যখন নেমে যায়, আইয়ুব পোকাটাকে ধরে বলে, পোকারে, আমার শরীরে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রিজিক দিয়েছে, তুমি কেন নেমে যাও? তোমার রিজিক যতক্ষণ থাকবে তুমি আমার শরীরকে ভক্ষণ করতে পারো, আমার থেকে জীবিকা নির্বাহ করতে পারো। সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে এত রোগ আগান্ত্র হয়ে গেল, শরীর পচানিত শুরু হয়ে গেল। তারপরও তার বিবি ধৈর্য ধারণ করত, সবর করত, আল্লাহর ওপর তাওয়াক্কুল করত। এই ধৈর্য ধারণ যেই নারী করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত নারীকে ভালোবাসবে। 3 নম্বর হচ্ছে যে নারী ক্ষমাশীল, যে নারী ক্ষমাশীল কেমন করে ক্ষমা করতে পারে নারী? নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এত কিছু পাওয়ার পরে এক নয় দুই নয়, যখন তিন তিনটি বিবাহ উপনীত হলো, বিবাহ আবদ্ধ হয়ে যায় খাদিজাতুল কুবরা, খালিদের মেয়ে খাদিজাতুল কুবরা এক নয় দুই নয় তিন তিনটি বিবাহের উপনীত হয়। এক বছর দুই বছর যেতে না যেতে স্বামীগুলো মারা যায়। সেই খাদিজাতুল কুবরা দেখতে পারেন ওই যে সিরিয়া দামিশকয় হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের সঙ্গে বাণিজ্য করার জন্য যখন রাস্তায় রওনা হয়ে যায়, পথে অতিক্রম করে ওই যে খাদিজা খুয়াইলিদের মেয়ে দুই কিংবা তিন তলা থেকে দেখতে পায় আল্লাহ নবীজির মাথার উপর এক টুকরো মেঘের ছায়া দেখা যায়। এই দৃশ্য দেখতে পায়, আর এই দৃশ্য দেখে তেনার সমস্ত কিছু দান করে তিক তিতিক্ষা সমস্ত কিছু অপেক্ষা করে ওই 25 বছর তরতরক যুবক, এই যুবকের সঙ্গে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের সঙ্গে বিবাহ উপনীত হয়ে যায়। এই রকম যদি নারী থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম নারীকে ভালোবাসবে। 4 নম্বর, যে নারী বেশি বেশি করে তওবা করে গো, যে নারী বেশি বেশি করে তওবা করে, হযরতে নবীজির স্ত্রী আমাদের আপনার মা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি করে, অর্থাৎ মহিলাদের মধ্যে সর্বাধিক যিনি হাদিস বর্ণনা করেছেন, বারবার তওবা করতেন, বারবার আল্লাহর নবীজির হাদিসগুলো মুখস্থ করতেন, হাদিসগুলো বর্ণনা করতেন। এই রকম যদি আমার আপনার কোনো মা যদি আল্লাহর হাবিবের সুন্নাত তরিকা জিন্দা করো, বারবার তওবা করো, বারবার তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে বেশি বেশি ভালোবাসি। ও বন্ধুগণ, 5 নম্বর যে নারী স্বামীর আনুগত্য করে গো, 5 নম্বর যে নারী স্বামীর আনুগত্য করে, স্বামীর আনুগত্য কেমন করে, যেরকম স্বামীর আনুগত্য এটা দেখাইছে আমার আপনার মা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে রাত্রিবেলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহির থেকে ফিরতেন, ফাতিমাতুজ জোহরা না ঘুমাইয়া গিয়ে যবের আটা রুটি বানাইয়া স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তৈরি করে প্রস্তুত করে রেখে দিতেন। আর এমন ভাবে রেখে দিতেন গো, এই রেখে দিয়ে হযরতে ফাতেমা দুই চোখে ঘুমাই নাই, ঘুমাই নাই। হযরতে আলী যখন আসতেন, হযরতে আলীকে সুন্দর করে পরিপাটিভাবে খাওয়াইয়া সুন্দর করে ঘুমানোর জন্য মাথার উরুটুকু বিছাইয়া দিয়ে হযরতে আলীর মাথাটুকু ফাতেমাতুজ জোহরার উরুর ওপর নিয়ে নিয়ে মাথাগুলো বিলকি কাটতেন। এমন সময় আলী ডাকতে বলল, ফাতেমা, তুমি তো জান্নাতি নারী মহিলাদের সর্দারিনী হবা। ও ফাতেমা, এটা তো আমি জানি। এমন সময় ফাতেমা জবান থেকে বলে, ও প্রাণের স্বামী, আমি জান্নাতের মহিলাদের নারীদের সর্দার হব, এটা আমি জানি। আর আপনি স্বামী, আপনি স্বামীর খেদমত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেবে, এটা আমি ফাতেমা মানি। এই রকম স্বামীর আনুগত্য যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। ও বন্ধুগণ, 6 নম্বর নারী পবিত্র থাকে। 6 নম্বর যে নারী পবিত্র থাকে সব সময়, যে নারী সব সময় পবিত্র থাকে, আল্লাহকে ডাকে, আল্লাহর হাবিবের সুন্নত তরিকা জিন্দা করে, বন্ধুগণ স্বামীর আনুগত্য করে, সমস্ত কিছু সুন্দর করে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবে। 7 নম্বর যে নারী লজ্জাস্থানে হেফাজত করে। বন্ধুগণ, এই কথা বলতে গেলে হুজুর প্রশ্ন হবে, কয়জন নারী লজ্জাস্থানে হেফাজত করে, সুন্দর করে রিলেশনের মধ্যে জড়িত হয়ে যায়, সুন্দর করে প্রেমের মধ্যে জড়িত হয়ে যায়, প্রেমের মধ্যে জড়িত হয়ে নিজের দেহকে, মনকে, সব কিছুকে বিলীন করে দিয়ে একটা ছেলের জন্য সব কিছু বিলীন করে দেয় আর বলে, হুজুর আমি লজ্জাস্থানকে হেফাজত করেছি। ওই সকল নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করে দেবে। আর যদি লজ্জাস্থান, মুখের জবানকে হেফাজত করতে পারো, ও নারী, ও মা, ও বোন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিধান জারি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দরভাবে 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 দুনিয়ার জমিনে পর্দার সহিত যখন চলবে, আল্লাহ তোমাকে ভালোবাসবে। 8 নম্বর যে নারী অন্যের কথা গোপন রাখে, আইরে বাবা, এটা বলাই যাবে না।
যে নারী অন্যের কথা গোপন রাখে, প্রশ্ন হবে হুজুর নারী তো অন্যের কথা গোপন রাখে না, নারীর বুক ফাটে তাও মুখ ফাটে না, তাও নারী কথা বলে না। আর এই নারী এমন চগলখুরি করে বেড়ায়, কাঁঠালের গাছের আটা আমের গাছায় লেগে দেয়, এমন ভাবি উত্তর পাড়ার কথা দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়ার কথা পূর্ব পাড়ায় লেগে দেয়। এই সমস্ত কার্যকলাপের মধ্যে আমার আপনার মা বোন যারা লিপ্ত আছি তারা বঞ্চিত হয়ে যাব, লিপ্ত থেকে বঞ্চিত হয়ে যাব। আর যদি লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান নিজ হাতে কিয়ামতের দিন প্রতিদান দেবে। আর যদি আপনি লিপ্ত হয়ে যান, এই লিপ্ত থেকে বঞ্চিত হয়ে যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবে রহিমা, জয়নাব, কুলসুম, রকিয়ার মতো আপনাকে আমার মা বোনদেরকেও জান্নাত দেবে। বলো না সুবহানাল্লাহ।